এই যে ভাতের পাতিল করলাম না, এটা এক সাইজ ছোটো, 1 কেজি কইছে, এটা 1 কেজি হইতে পারে, 1 কেজি থেকে কম হইতে পারে।
উপরের যে নখগুলো
আর এটা হইলো বড়টা, এক সাইজ বড়। এটা নিলে এই যে উপরে সামনে ঝুলানো আছে, এই যে এটা হইলো এক সাইজ বড়।
এই চেনটা
তারপরে ভাতের ইয়ে পাতিল দেখছেন না, এই যে
কত করে? কত করে?
600 টাকা যেটা ডাকনা আসা দেখছেন, এটা নন ম্যাগনেট। তারপরে এটা হলো ছোটো, এটা হইলো হিটার এক সাইজ বড়, এটা তার এর মাংস টাংস পাকে না, দেখছেন। আর এটা হলো তামার, এই তিনোটা। এই যে এ ধরনের মাল কাউকে এ ধরনের ভিডিওতে দেখেন। আর কেরিয়ারটা তো এদিন দেখাইছি, কেরিয়ারটা আসলে তারে ওরা আপনারা দেখা দিয়ে দেবো। আর কোনো অবজেকশন থাকলে জানাইতে পারেন। আর ভাতের পাতিল বড়টা দিমু না ছোটটা দিমু? এই দেখেন, ছোটটা হইলো নিচে, বড়টা হইলো উপরে।